বন্ধুরা, মুক্তোর মতো সাদা ঝকঝকে একগাল হাসি পেতে কার না ভালো লাগে, কিন্তু যদি বন্ধুরা আপনাদের দাঁতে হলুদ দাগ বসে গেছে বা পান গুটখা খাওয়ার ফলে কালো কালো দাগ বসে গেছে, বা অনেক সময় দেখা যায় ব্রাশ করার সময় মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে, মাড়ি ফুলে গেছে, বা দাঁতে যদি পাথর জমে গেছে, বা অনেক সময় দেখা যায় বাচ্চাদের দাঁত অল্প সময়ের মধ্যে পচে যায় অনেক মিষ্টি বা চকলেট খাওয়ার ফলে, বা অনেকেই রয়েছে যাদের দাঁতে পোকা লেগে যায়। তো এই সমস্ত সমস্যার সমাধানের জন্য আজকে আমি আপনাদের জন্য দুটো পাওয়ারফুল টোটকা শেয়ার করব, যার সাহায্যে আপনাদের দাঁত মুক্তোর মতো ঝকঝকে হয়ে যাবে, তার সাথে সাথে দাঁতজনিত যত রকমের সমস্যা সমাধান হয়ে যাবে। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমাদের প্রথমেই নিয়ে নিতে হবে রসুন। তো এখানে দেখুন বন্ধুরা, আমি দু কোয়া রসুন নিয়েছি আর রসুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, রসুনের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি, যা কিনা দাঁতে লেগে থাকা দাঁতের পচন বা ব্যাকটেরিয়াগুলোকে পুরোপুরিভাবে ধ্বংস করতে খুব সক্ষম। তারই সাথে আমাদের নিয়ে নিতে হবে লবঙ্গ। এখানে দুটো লবঙ্গ নিয়েছি, দুটো রসুনের কোয়া আর দুটো লবঙ্গ। এই দুটো জিনিসকে আমাদের ভালো করে একদম মিহি করে থেতো করে নিতে হবে। তো আমি হামানদাস্তার সাহায্যেই দেখুন মিহি করে থেতো করে নিচ্ছি। বন্ধুরা, লবঙ্গ যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে খুবই সাহায্যকারী। অনেক সময় দেখবেন মাড়ি ফুলে যায়, দাঁতের মধ্যে ইনফেকশন হয়ে যায়, মাড়ির মধ্যে ইনফেকশন হয়ে গিয়ে মাড়ি ফুলে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা এই লবঙ্গ খুব কাজ দেবে। তাছাড়াও দাঁতের মধ্যে ক্যাভিটি, দাঁতের পচন পুরোপুরিভাবে ঠিক করার জন্য এই লবঙ্গর কোনো তুলনা নেই, ঠিক আছে? তো তার জন্য এখানে আমাদের দুটো লবঙ্গ নিয়ে আর রসুন দুটোই কিন্তু দাঁতের পচন ঠিক করতে বা ক্যাভিটিগুলোকে ধ্বংস করতে সাহায্যকারী। তাই দুটো জিনিস নিয়ে আমি ভালোভাবে মিহি করে থেতো করে নিলাম। আর একটা কথা বলি, এই মিশ্রণটি আপনারা বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন না, একবারের জন্য বানাতে হবে আর একবারের জন্য ইউজ করতে হবে, দিনে একবারই ইউজ করতে হবে, ঠিক আছে? তো এবার কি করতে হবে, আমাদের নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণে তুলো, কিন্তু তুলোর ছোট ছোট বল বানিয়ে এই মিশ্রণটিকে তুলোর মধ্যে লাগিয়ে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, আর এখানে না পুরো মিশ্রণটারই ইউজ হবে, তাই ভালো করে তুলোর মধ্যে মিশ্রণটিকে আপনাদের লাগিয়ে নিতে হবে। তো তুলোর মধ্যে এভাবে দেখুন ছোট ছোট একদম বলের মতো তৈরি হয়ে গেল। তো এই টোটকাটি রেডি হয়ে গেছে, কিন্তু এই টোটকাটি আমরা এখন ইউজ করব না, এর ইউজ আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে আমাদের অন্য আরেকটি টোটকা রেডি করতে হবে। তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে তেঁতুল। এখানে কিন্তু পাকা তেঁতুল নিতে হবে। বন্ধুরা, এই পাকা তেঁতুল যে কোনো ধরনের কঠিন থেকে কঠিন দাগ দূর করে দেয়, সেটা কাপড়ের দাগ হোক বা স্কিনের বা চুলের বা দাঁতের। তাই হলদেটে, কালচে, লালচে যে কোনো ধরনের কঠিন দাগ এক নিমেষেই পরিষ্কার করে দেয়।
আর এমনভাবে পরিষ্কার করে দেয় সেটা আপনারা প্রথমবার ইউজ করাতেই দেখতে পাবেন, ঠিক আছে? তো এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু সামান্য পরিমাণে তেঁতুল নিয়েছি, একদম খুব অল্প। এবার এই তেঁতুলটাকে না সামান্য একটু জলে মোটামুটি 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে যাতে নরম সফট হয়ে যায়। তারপরে বন্ধুরা আমাদের এখানে নিয়ে নিতে হবে আদা। আদাটিকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই আদাটিকে আমাদের গ্রেট করে নিতে হবে বা থেতো করেও ইউজ করতে পারেন। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিফ্লোরোমেটিক প্রপার্টি। আদা দাঁতের যে কোনো ধরনের সমস্যা খুব সহজেই দূর করে দেয়। অনেকেই রয়েছে যাদের দাঁতে প্রচুর প্রচুর ব্যথা করে বা অনেক সময় দেখা যায় দাঁতের ভেতরের অংশে বা দাঁতের মাড়িগুলোতে পাথর জমে যায় আর ব্রাশ করার সময় প্রচুর রক্তক্ষরণ হয়। এই সমস্যাটি কিন্তু ছোট বড় অনেকেরই হয়ে থাকে। আবার ছোট বাচ্চারা আইসক্রিম, মিষ্টি জাতীয় খাবার বা চকলেট খেলে দেখবেন প্রচুর দাঁতে যন্ত্রণা হয়ে থাকে, দাঁতে পোকা লেগে যায়। তো সেই দাঁতের যন্ত্রণা বা দাঁতের পোকা দূর করবে এই আদা, ঠিক আছে? বা দাঁতের ইনফেকশন, মাড়ি ফুলে যাওয়ার মতো সমস্যা বা পাইরিয়ার মতো সমস্যাও দূর করতে অনেকটাই সক্ষম। তারপরে বন্ধুরা আমি সামান্য পরিমাণের বেকিং সোডা মানে খাবার সোডা নিয়েছি আর সামান্য পরিমাণের লবণও নিয়েছি, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি, সাদা লবণ। বন্ধুরা, বেকিং সোডা আর লবণ এই দুটো জিনিস দাঁতে জমে থাকা নোংরা, বিশেষ করে দাঁতে যে হলুদ কালারের একটা পলি জমে যায় অনেক সময়, তো সেই নোংরা বা দাঁতের পলি পরিষ্কার করে দাঁতগুলোকে মুক্তোর মতো ঝকঝকে করে তোলে, ঠিক আছে? তারপরে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণের জন্য তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম না, কতটা সফট হয়ে গেছে। তো তারই মধ্যে থেকে সামান্য পরিমাণে তেঁতুল নিয়ে এই মিশ্রণের সাথে আমি মিশিয়ে দিলাম। এই মিশ্রণের সাথে তেঁতুলটা মেশানোর সাথে সাথেই আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পিঙ্ক হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই সবগুলো জিনিস একসাথে মিশে একটা দারুণ কেমিক্যাল রিয়েকশন ক্রিয়েট হয়, যেটা পুরোপুরিভাবে ন্যাচারাল। তো আপনারা বুঝতেই পারছেন যে এই রেমেডিটা কতটা পাওয়ারফুল হতে পারে। তো তারপরে আমাদের লাস্ট ইনগ্রিডিয়েন্ট নিতে হবে পেস্ট। তো যে পেস্ট আপনারা প্রত্যেক দিন দাঁত মাজার জন্য ইউজ করে থাকেন সেই পেস্টের ইউজ নেন, কোনো অসুবিধা নেই। জেল পেস্ট হলেও চলবে বা অনেকে কোলগেট পাউডারের ইউজ নেয়, সেটা নিলেও হবে। তো হাফ চামচ মতো পেস্ট মিশিয়ে দিন এই মিশ্রণের সাথে। মিশিয়ে দেওয়ার পরে এই টোটকাটি রেডি হয়ে যাবে। তারপরে বন্ধুরা এই রেমেডিটি আপনাদের অ্যাপ্লাই করতে হবে দিনে দুবার, মানে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আর রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে দিনে দুবার অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করুন যদি দাঁতে ব্যথা রয়েছে বা অনেক সময় দেখা যায় মাড়ি ফুলে গেছে, মাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে বা দাঁতে যন্ত্রণা রয়েছে, তো সেক্ষেত্রে আপনারা ব্রাশের জায়গায় আঙ্গুলের সাহায্যেও এই রেমেডিটি অ্যাপ্লাই করতে পারেন। তবে যদি দাঁতের মধ্যে পাথর জমে রয়েছে বা দাঁতের মধ্যে কালো বা হলদেটে দাগ রয়েছে, সেক্ষেত্রে আপনাদের ব্রাশের ইউজ করতে হবে, ঠিক আছে? তো ব্রাশের মধ্যে এই পেস্টটি আপনারা লাগাবেন, আর যেভাবে আপনারা ব্রাশ করেন সেভাবে করতে হবে। তবে ব্রাশ করার সময় লক্ষ্য রাখবেন চারিদিকে ব্রাশটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ব্রাশ করতে হবে, যাতে দাঁতের ফাঁকে লেগে থাকা খাবারের টুকরো বা জমে থাকা যত রকমের নোংরা সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। তারপর কুলকুচি করে মুখ ধুয়ে ফেলুন। আর যদি বন্ধুরা দাঁতের মধ্যে কোনো সমস্যা রয়েছে, যেমন মাড়ি ফুলে গেছে বা দাঁতে যন্ত্রণা হচ্ছে, তাহলে সেক্ষেত্রে না আপনারা কুলকুচি করার সময় উষ্ণ গরম জলের ইউজ করবেন। তাহলেই দেখবেন বন্ধুরা প্রথমবার ইউজেই আপনারা দেখতে পাবেন আপনাদের দাঁত অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর এক সপ্তাহ যদি টানা ইউজ করা যায় যেভাবে বলা হয়েছে, তাহলে দেখবেন আপনাদের দাঁতও আমার মতো মুক্তোর মতো ঝকঝকে হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, অনেক সময় দেখা যায় বাচ্চাদের দাঁত পচে যায় বা পোকা লেগে যায়, আর শুধু বাচ্চা বলেই নয়, বড়দেরও দাঁত অনেক সময় দেখা যায় পোকা ধরে যায় দাঁতে। তো বন্ধুরা কি করবেন, যে প্রথম রেমেডিটা অ্যাপ্লাই করে রেখেছিলাম তুলো দিয়ে, তো সেই তুলোগুলোকে পোকা লাগা দাঁতের মধ্যে রেখে কিছুক্ষণ চেপে রাখতে হবে, ঠিক আছে? কোনো রকম কথা টথা বলা যাবে না, মোটামুটি 10 মিনিটের জন্য এভাবে দাঁতের মধ্যে রাখতে হবে। বন্ধুরা এতে কি হবে, দাঁতে লেগে থাকা পোকা মানে ব্যাকটেরিয়াগুলো পুরোপুরিভাবে ধ্বংস হয়ে যাবে। তবে বন্ধুরা একদিনে কিন্তু এর ফল পাওয়া যাবে না, মোটামুটি ডেলি এক সপ্তাহ বা 15 দিন ইউজ করতে হবে, তাহলেই দেখবেন বন্ধুরা দুর্দান্ত রেজাল্ট পাবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি রসুন আর লবঙ্গ যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে খুব সাহায্যকারী বা যে কোনো ধরনের ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করতে সাহায্যকারী, তাই খুব ভালো কাজ দেবে। এই ঘরোয়া রেমেডিগুলো আমরা যদি অ্যাপ্লাই করতে পারি তাহলে দেখবেন বন্ধুরা দাঁতে ব্যথা থেকে শুরু করে দাঁতজনিত যত রকমের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি আপনাদের খুবই উপকারে আসবে এই রেমেডিটি, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।